সম্মানিত দর্শক বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনাদের সামনে হচ্ছে একটি সুন্দর ডিজাইনের গলা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো যাদের গলা কাটিং সেলাই শিখতে চান যারা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে ফিজিং নিতে হবে, তারপর হচ্ছে গলার লম্বা 5 ইঞ্চি দিয়ে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে গলার এখানে 1.5 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিলাম। এরপরে গলার চওড়ার মাপটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি পরিমাণ। তো এখানেও 3 ইঞ্চি পরিমাণ দিয়ে দিয়ে হচ্ছে মার্জিনটাকে টেনে নিলাম। এরপরে এখানে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি। তো 1.5 ইঞ্চি দেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে সুন্দর করে একটা ডিজাইন ড্রয়িং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে 1 ইঞ্চি চওড়া করে এভাবে আরেকটা ড্রয়িং করে মার্জিন দিয়ে দিতে হবে। তো আমাদের ড্রয়িং করা বা মার্জিন করা হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। যদি আপনি ঘরে বসে টেলারিং কাজটা শিখতে চান, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি গলাটা কত সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো এবার আমরা হচ্ছে মেশিনে চলে আসলাম। আর এটা হচ্ছে সুন্দর করে ফিজিংটা আমরা হচ্ছে মানে আয়রন দিয়ে লাগিয়ে এরকম ভাবে বাঙ্গা দিয়ে হচ্ছে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এরকম ভাবে সেলাই করে নিতে হবে আপনাদেরকেও। তো এভাবে সেলাই করার পরে আমাদের এখানে এরকম মিডল পয়েন্ট এটা কাট করে নিতে হবে, দুইটা পার্ট, মানে সামনে এবং পিছনের গলা। তো ব্যাস, আমাদের গলাগুলো তৈরি করা হয়ে গেছে, মানে সেলাই করার জন্য প্রস্তুত। এবার আমরা হচ্ছে সামনের ফরম পার্ট যেটাকে বলে সেটা এরকম বাস করে রাখলাম। আর মাঝখান বরাবর হচ্ছে সুন্দর করে অ্যাডজাস্ট করে হচ্ছে মাঝখান দিয়ে একটা সেলাই করে নিলাম। এরপর একদম বক্রম যেটা আছে, মানে এই বক্রমের সাইড দেওয়া হচ্ছে সুন্দর করে সেলাই দিতে হবে। এই সেলাইটা কখনোই যাতে বাঁকা সেলাই না হয়, যেভাবে গলাটা কাটিং করা আছে সেই গলার সাইডে দেওয়া হচ্ছে সুন্দর করে হচ্ছে আমাদেরকে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো এরকম সুন্দর করে হচ্ছে সেলাইটা বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে 2 সুতা পরিমাণ রেখে সেলাই থেকে 2 সুতা পরিমাণ রেখে তারপরে হচ্ছে এরকম ভাবে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিলাম। তারপরে ছোট ছোট করে কাট করে নিতে হবে যাতে সে রাউন্ডটা সুন্দর করে উঠে। তারপরে এটাকে কাপড়টিকে ভিতরে বাস করে ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে আমরা এ দেখুন গলাটা কত সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। সেম পাবে হচ্ছে আমাদের পিছনের পাটটাও এরকম ভাবে তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি পিছনের পাটটা তৈরি করার জন্য হচ্ছে পিছনের গলাটা নিব এবং হচ্ছে সামনের মানে পিছনের যে ব্যাক পার্ট আছে সেটা নিলাম। তারপরে হচ্ছে এখান দিয়ে ফিজিং এর সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাই করে নিচে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এরকম ভাবে সেলাই করা হয়ে গেছে। সেম ভাবে হচ্ছে 200 পরিমাণ সেলাই থেকে বাড়তি রেখে হচ্ছে কাটিং করে নিতে হবে। তারপরে ছোট ছোট করে এরকম কাট করে নিতে হবে, এরকম ভাবে অবশ্যই কাট করে নিতে হবে, ঠিক আছে, রাউন্ডটা ওঠানোর জন্য। ব্যাস, আমাদের এটা হচ্ছে তৈরি করা হয়ে গেছে। এরকম বাঁকা নিচের ভিতরে দিলে কিন্তু গলাটা তৈরি করা হইলো। এবার হচ্ছে শোল্ডার জয়েন করতে হবে আমাদের। শোল্ডারটা জয়েন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। শোল্ডার একটা টেকনিক আছে এখানে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে এইভাবে ভেঙে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে, দেখতে পাচ্ছেন। সেম ভাবে হচ্ছে এটা ওই পাশে হচ্ছে ভেঙে দিলাম, আর এটা এই পাশে ভেঙে দিতে হবে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই শোল্ডারে হচ্ছে ডাবল সেলাই দিতে হয়, আমি শোল্ডারে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে গলাটা আমি তৈরি করে দেখাতেছি, যে ওপেন করে দেখাইতেছি যে কেমন হইলো।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গলাটা আমার তৈরি করা হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমি এই সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের গলাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গলাটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।